যে ব্যক্তি বলে একটি রাজনৈতিক দল করলে বেহেশতে যাবে, সে কখনো মুসলমান হতে পারে না। কোনো ভাড়াটিয়ার পক্ষে বিএনপি আর খাটবে না। দেশ আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। যারা পিআরের নামে ভোট বানচাল করতে চান, এই পিআরের মানুষ, পিআর কাকে বলে এদেশের মানুষ চিনে না, জানে না। এই জামাত ষড়যন্ত্র করেছিল আমাদের উপর ভর করে ছিয়ানব্বই সালে, নাহলে আওয়ামী লীগ এদেশে কোনোদিন ক্ষমতা আসতো না। আপনারা জানেন না, একশো তিয়াত্তর দিন হরতাল করেছে জামাত আওয়ামী লীগ একসাথে, আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে বেগম খালেদা জিয়া। তারপর পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে আমিও ছিলাম সংসদে, সারা রাত সংসদে একটি আইন পাশ করে, তত্ত্বাবধায়ক সরকারের আইন পাশ করে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা দিয়ে উনি একত্রিশের মাথায় চলে গেলেন। এদেশের মানুষকে উনি হত্যা করেন নাই, এদেশের মানুষের উপর জুলুম করেন নাই, গণতন্ত্র রক্ষা করেছেন। আর শেখ হাসিনা, আপনি এই সতেরো বছরে বাংলাদেশে বিশ হাজারের অধিক বিএনপির নেতাকর্মীকে হত্যা করেছেন, পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছেন, আমাদের দুই হাজার নেতাকর্মী গুম হয়েছে। এই ষোলো জুলাই মাসের এক তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দুই হাজার মানুষ মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। এর মধ্যে চারশো বাষট্টি জন বিএনপির নেতাকর্মী শহীদ হয়েছেন, ঠিক কিনা? বিশ হাজারের অধিক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো তারা হাসপাতালে বিভিন্ন জায়গায়। বিএনপি সতেরো বছরে এই রাস্তাটি তৈরি করেছেন। যারা বলেন যে আমরা ছত্রিশ দিনে এইটি নিয়ে এসেছি, আপনারা তো ইয়ে সেলিম সাহেব বলে গেছেন আপনারা অত্যন্ত শিশু মানুষ, আমরা কিছু বলতে চাই না আপনাদের সম্পর্কে। আপনাদের যে অর্বাচীন কথাবার্তা, মাঝে মাঝে আপনারা স্বাধীনতার বিরুদ্ধেও কথা বলেন, আপনারা বলতে চান আমি বিএনপির জন্মলগ্ন থেকে এই চোদ্দ গ্রাম থেকে কোনো বিএনপির প্রার্থী জয়লাভ করতে পারে নাই, করেছে কি কারণে? আপনারা সব সময় এখানে ভাড়াটিয়াদের ভোট দিয়েছেন, ভাড়াটিয়াদের ভোট দিয়েছেন, আপনারা ধানের শীষকে ভোট দিতে পারেন নাই। এবার তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন চোদ্দ গ্রামের মানুষ তাদের ধানের শীষকে ভোট দিয়ে নির্বাচিত করবে, বাইরে কোনো ভাড়াটিয়াকে কোনোদিন ভোট দেবে না, কোনো ভাড়াটিয়ার পক্ষে বিএনপি আর খাটবে না। আপনারা পারবেন দুর্গ ধরে রাখতে? হাত তুলে দেখান যেখানে বিএনপির প্রার্থীকে আপনারা ভোট দিয়ে ধানের শীষকে আপনাদের দুর্গ ফিরে নিয়ে আসবেন। যারা উনিশশো একাত্তর সালের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মহান স্বাধীনতার ঘোষণাকে মানতে চায় না, তারা বাংলাদেশে যারা তিরিশ লক্ষ শহীদের রক্তকে স্বীকার করে না, যারা বাংলাদেশের স্বাধীনতা স্বীকার করে না, তাদের ভোট চাওয়ার কোনো অধিকার নেই, তাদের নির্বাচনে দাঁড়ানোর কোনো অধিকার নেই। এবারকার স্বাধীনতার সপক্ষে সকল শক্তি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একদিকে দাঁড়াবে, আরেকদিকে স্বাধীনতা বিরোধীরা ভোট করবে, ঠিক কিনা? স্বাধীন দেশ আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। যারা পিআরের নামে ভোট বানচাল করতে চান, এই পিআরের মানুষ, পিআর কাকে বলে এদেশের মানুষ চিনে না, জানে না। আপনি ভোট দেবেন এখানে ধানের শীষে কামরুল হুদাকে, আর নির্বাচিত হবে গিয়ে কল্পরঞ্জন চাকমা রাঙ্গামাটিতে, এটা হতে পারে না। আমরা আমাদের প্রার্থীকে চিনি। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা আজকে ভোট বানচাল করতে চান তারা অন্য ভিন্ন দেশের আরেকটি দেশের এজেন্ট ছাড়া অন্য কিছু নয়। তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তারা বাংলাদেশের উন্নয়নে বিশ্বাস করে না, তারা শহীদ জিয়াকে স্বীকার করে না, তারা বেগম খালেদা জিয়ার অবদান স্বীকার করে না। সতেরো বছর ধরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান লন্ডনে বসে বাংলাদেশের রাজনীতির আমাদের আশেপাশে থেকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে আন্দোলন করছেন, তাকে নেতা মানেন না। আপনারা কাকে মানেন? আপনাকে অদৃশ্য কোনো নেতা আছে আপনাদের? আপনারা মেয়েদের মা বোনদের কাছে গ্রামে গিয়ে বলেন জামাতে ইসলাম করলে আপনি বেহেশতে চলে যাবেন। এর চেয়ে শিরক আর কোনো কিছু হতে পারে না। যে ব্যক্তি বলে একটি রাজনৈতিক দল করলে বেহেশতে যাবে, সে কখনো মুসলমান হতে পারে না। অতএব আগামী দিনে এদেশের আমরা এদেশকে ইরাক বানাতে চাই না, আমরা এদেশকে সিরিয়া বানাতে চাই না, আমরা এদেশকে আফগানিস্তান বানাতে চাই না। আমরা হাজার বছরের সাংস্কৃতিক কৃষ্টি এদেশে যে মানুষের ধারণ করে আছে, আমরা আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে উনিশ দফার ভিত্তিতে, এবার আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফার ভিত্তিতে যে রাজনীতি আমাদের সামনে হাজির করেছেন, এর ভিত্তিতে বাংলাদেশ চলবে, এটাই হচ্ছে আমাদের মূল কথা।